এবার মনে হচ্ছে তোমাদের গালগুলোকে এবার লাল করবে দাদা চড়িয়ে।
আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই শুভ সকাল। আর তোমাদের রিকোয়েস্টে আজকে চলে এসেছি। তোমরা সবসময় খালি কমেন্ট বক্সে বলে যাও যে দাদা ভাই তোমাদের পুরো ব্লগটা দেখতে চাই, তাই আজকে তোমাদের সারাদিন আমি কি কি করছি চেষ্টা করব তোমাদেরকে পুরোটাই আমি শেয়ার করার। কারণ আজকে যেহেতু অনেক দিন পর একটুখানি ফ্রি হয়েছে, তাই গোলুকে নিয়ে সকালবেলা শুরু হয়ে গেছি কাজে, আর তার সাথে আমাদের সাথে যোগ দিয়েছে তমাল। তো চলো তোমাদেরকে কতটুকু শেয়ার করতে পারি সবটাই তোমাদের কাছে চেষ্টা করবো একটু একটু করে শেয়ার করার। আর তোমরা তো জানোই গোলু একটুখানি খুঁত পেলেই খচর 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 তো করতেই থাকে, আর আমরা কিন্তু সেই সুযোগটাই নিয়ে থাকি। আর তমাল আর আমি তার সাথে লেগে পড়লাম গোলুকে কাঠি দিতে। আর যাই হোক, গোলুর এই খচখচানিগুলো না শুনলে একটুও ভালো লাগে না। তো যাই হোক, তোমরাও একটু দেখো।
একটুখানি দাঁড়াতে হবে তোকে, একটুখানি দাঁড়াতে হবে।
ঠিক আছে, করে নাও।
আরে তোর দিদি আর যেখানে তোমার কি বলতে হবে নাকি সব কিছু?
কোথায় যাবি আবার? চামচা ছাড়া দেওয়া যায় না না?
শোন, তো একটুখানি দাঁড়াতে হবে তোরে। ওই কালকে তোর ভাগ্নি শোল মাছটা কিনে আনছিল না, আজকের ওই লাউ লাউ শাক দিয়ে করবে তো বলো,
হুম হুম হুম।
হ্যাঁ
লাউ শাক দিয়ে শোল মাছটা করবে। তা আমাদের মাছটা এখন কাটে দিতে হবে, ঠিক আছে? তুই একটুখানি দাঁড়াবি, তারপরে শোল মাছটা, হ্যাঁ শোল মাছটা খালি কেটে দিয়ে আমি বেরোবো।
ও আচ্ছা, মাছটা কাটবে তো? ঠিক আছে, যাও যাও, কাটবে।
বেরোবো মানে দশ মিনিট টাইম, দশ মিনিটে যাবি আর আসবি।
কেন, কোথায়?
এসে দাঁড়া তো, এসে তো ফোন করি। এইগুলোকে তুলবি, এই জম, এগুলো তুলবি।
আরে এগুলো করবো ওগুলো করবো, আমি কখন কোনটা করবো, আমার কাজ নেই।
আমি এগুলো কাচিয়ে দিলাম, এগুলো কাচিয়ে দিলাম, এগুলো তুলবি। ঘর বাড়ি সুন্দর রাখতে হয়, তাহলে আমি দুদিন বিছনায় পড়ে থাকলে আর দেখার মতো থাকে না বাড়ি।
সুন্দর
না না, ঘরটা পরিষ্কার হচ্ছে, ভালো করো করো।
কাজের একবারে দেখাচ্ছে একবার।
আমি যা সুস্থ থাকলে আমি কখনো তোমার শুয়ে থাকতে দেখবি না আমাকে।
আরে হ্যাঁ, সেটা তো জানি, সবসময় কিছু না কিছু করে।
এই এইবারে কি করবো বলো তো, এই যে শুকনোর দিন আছে না, এবারে এই পাতা মোটা আছে না, বাইরে একটা উনুন করে দেবো, বুঝছো?
হুম
পাতার জালে রান্না না, ও
হ্যাঁ করবি।
তুমি রান্না করবা, পাতার জাল দিয়ে রান্না করবা।
বাবা এসব আমার দ্বারা হবে না।
দিদি কালকে সারা রাত্রি ধরে কি করছে জানিস? আয় দেখবি আর খালি দাঁড়া, ঘরের হুলিয়া পুরো চেঞ্জ করে দিয়েছে, দেখ পুরো ঘরের হুলিয়া চেঞ্জ করে দিয়েছে,
কি? এই ই
কি খারাপ লাগছে বলতো?
দেখ সব।
কেমন অগোছালো করেছিল, এবার দেখ তো।
হ্যাঁ, দেখি।
গুছানোর উপর ডিপেন্ড করে সবকিছু। শুধু বড় বিল্ডিং হলেই গোছানো যায় তার ভুল কথা, বুঝছিস?
হ্যাঁ, ভালোই লাগছে।
কুড়ে ঘর গোছানো যায়।
হ্যাঁ গুছাইছে, ভালো গুছাইছে, ঘরের জিনিস টান মেরে বাইরে করে দিয়েছে, দেখ আলনাটার ওই পারে ফেলাই দিয়েছে,
সেম। না, এমনি ঠিকঠাক সাইজ,
হ্যাঁ ওই এটা আর কাজে লাগবে না, যে জিনিস কাজে লাগবে না সেটাকে লাত
ওটা কাজে লাগবে না।
পুরোনো হয়ে গেছে।
মেরে ফেলে দাও। ওটা কি লাগবে? ওটা কি করবি তুই ওটাকে?
হুম
ধুম্বা কয়েকটা শুধু জামা ঝোলে, তার থেকে তোকে ওকে বলেছি কি বলতো, এখানে এত বড় একটা ধুম্বা, এত বড় একটা জায়গা ক্যাপচার করছে, দেখতে কেমন একটা, জীবনে তো রং করে না, কিছু করে না।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওই ওই আলনাটা দেখতে কেমন একটা খারাপ লাগে।
ওই আল্লাহ ফাল্লা এখনকার দিনে কেউ ইউজ করে না।
হুম
আমি বললাম স্টিলের যে পাইপগুলো হয় না, ওই পাইপগুলো এখান থেকে এখানে করে তিনটে লাগিয়ে দাও।
হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো তো।
ঠিক বলিনি? ওই তিনটের মধ্যে তিনজনের তিন জায়গা থাকে জামা থাকবে।
আর তোমার এক্সট্রা জায়গাও লাগবে না, বেশ দেখতেও ভালো লাগবে।
আমার এক্সট্রা জায়গা লাগবে না, আমার এই ফাঁকাটাতে মধ্যে সব হয়ে যাবে। কি বুদ্ধিটা খারাপ?
হ্যাঁ এই বুদ্ধিটা তো ভালো বুদ্ধি তো।
হ্যাঁ, এত জায়গা নিয়ে বসে আছে, গুছাতে জানে না, শুধু প্যাক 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 করতে থাকে। এটার মধ্যে কত, এই যে শীতকাল চলে গেলে সব আমি এটার মধ্যে ভরে দেবো।
হুম,
কত জায়গা খালি হয়ে যাবে বলতো, বিশাল বড়।
ট্যাঙ্কটা যা বড়।
এখনো এখনো আলমারির সব কিছু হাফ ওখানে ভরে দিয়েছি, তারপরেও এখনো এত জায়গা,
হ্যাঁ ট্যাঙ্কটা প্রচুর বড়, এতে আমরাই ঢুকে দেবো।
এত জায়গা। এখনো শীতকালে লেপ তোষক সব ঢুকিয়ে দেবো।
ভালো করেছো সিস্টেম।
ওই ট্যাঙ্কটা আমার দিয়ে দাও, আমি ওইখানে কাঠ কুটে কোনো ট্যাঙ্কের মধ্যে ভরে রাখবো, ঠিক আছে?
ও বাবা, এই কাঠকুটে বলি কি করবা, সারা বছর পুড়িয়ে পুড়িয়ে খাওয়া।
সারা সারা কাঠের জালে সেই বুঝছো মাংস মাছ রান্না করার কি
মাংস পোড়াবে,
দেখেছিস ও বলার আগে আমি কেমন বলে দিলাম।
মজা, বুঝছি?
ওই দাঁত তো খালি এইসব।
ও শিরায় শিরায় আমি চলি, ও কি বলবে, ও হা বললে হাওড়া বুঝে যায়, ভাবে কি।
কি আরে পাতা পড়ছে।
দেখেছিস, চোখে দেখতে পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি। তো এখন মাছটা কাটবো, ঠিক আছে? মাছটা কেটে দিয়ে তারপর বেরোবো। আর তোমরা খালি আমার বন্ধুদেরকে বলছি, তোমরা খালি সবসময় বলো তোমাদের মধ্যে কি খালি ঝগড়াই হয়? তোমাদের সারাটা দিনের কি করো কি না করো একসাথে থাকলে আমাদেরকে সেটা শেয়ার করো। তো আজকে তোমাদেরকে দেখাবো যে আমরা সারাদিন বাড়িতে থাকলে কি কি করি, ঠিক আছে?
কি করি কি করি কি করি, জ্বালাই, বসে বসে খাই।
দুজনে মিলে। হ্যাঁ,
আচ্ছা তাছাড়া আর কি করবি?
কোথায় দিবি? ও আচ্ছা ঘরে।
আর আজকে সেটাই দেখাবো যে আমরা সকাল থেকে যদি বাড়িতে থাকি দুজনে মিলে কি করি, শুধু ঝগড়া করি না, ঝগড়ার মধ্যেও অনেক কিছু থাকে, ঠিক আছে? সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চল আয় তোমার।
হুম
তো চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক এবার মাছ কাটতে। আর এইবার তোমাদেরকে একটা কথা বলি, কালকে আমার সোনামাকে নিয়ে গেছিলাম বাজারে, আর বাজারে গিয়ে আমার সোনামা পছন্দ করেছে দেখো কত বড় একটা শোল মাছ। আর আমার সোনামায়ের পছন্দটাকে তো আমি আর ফেলতে পারি না, নিয়ে নিয়েছি শোল মাছটাকে। আর শোল মাছটা তোমরা খালি দেখো কত বড়। তো যাই হোক, সম্ভবত আমি মাছ বাজার থেকেই কেটে নিয়ে আসি, কিন্তু আমি মাছটাকে নিয়ে এসেছিলাম এই কারণে গোলুকে দেখাবো বলে, কারণ গোলু কিন্তু বড় মাছ দেখতে অনেক ভালোবাসে। আর তোমরা দেখো খালি কত বড় মাছটা। তো যাই হোক, আর আজকের মাছটা গোলুকে বলেছি লাউ শাক দিয়ে করতে। আর তোমরা কি লাউ শাক দিয়ে কারা কারা খেয়েছে তোমরা জানাবে।
তো মাছ ধোয়া আমার কমপ্লিট, মাছ কাটা কমপ্লিট, মাছের পিসগুলো বেরিয়েছে থাকা খালি। আর আজকে সেই হবে, আজকে লাউ শাক দিয়ে। গোলু গোলু এই না এই না ওই।
এবার তোমাদেরকে বলি, তোমরা কখনো তেল মারা দেখেছো? আজকে দেখাবো তোমাদেরকে তেল মারা। আর এই দেখো তেল মারা, আর যখন কোনো দরকার থাকে না তখনই তেল মারা, আমি বুঝতেই পারি। তো আজকে হচ্ছে সেইটাই, আর আমি চেয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলেছিলাম না, আজ সেই জন্যই তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, আজকের তেল মারাটা কি জানো তো, পার্লারে যাওয়ার ব্যাপার। তো যাই হোক, দশটা না পাঁচটা না একটাই না বউ, তো যাই হোক তেল মারাটা তো সইতেই হবে, তাই না? আর কার কার বউ এরকম ভাবে তেল মারে একটুখানি কমেন্টে জানিও তো।
ধর এটা ধর, এটা ধর। তো চলে গেছিলাম গোলুর সরঞ্জাম নিয়ে আসতে, হার্ডওয়ার্সে গেছিলাম, আর কত কিছু নিয়ে এসছে দেখো। আর কি করা যাবে, গোলু আমার মাথাটাকে পুরো খারাপ করে দিচ্ছে একেবারে। আচ্ছা এই ঠাকুরের এটা ধর তাহলে।
দাও
আর গোলুর জন্য কি কি সরঞ্জাম এনেছি সবটাই তোমাদেরকে দেখাবো এবার চলো। আর বাড়িতে থাকলে তো জানোই কত রকম কাজ থাকে সংসারের, আর সেই কাজ নিয়ে গোলু আজকে আমাকে দিল পুরোটাই সারাদিন ফাঁসিয়ে। তারপর নিয়ে এলাম আমার গোপুর খাবার, আর গোপুর খাবারটা গোলুকে দিয়ে দিলাম, কারণ গোপুকে সকাল থেকে খাবার দেওয়া হয়নি। তো যাই হোক, এবার অনেকটা দেরি হয়ে গেছে আমার। আর এবার তোমাদেরকে বলি, আর এই যে দেখো দুনিয়ার এত পাইপ নিয়ে আসা হয়েছে, আর যেহেতু একটা আলনা ছিল তোমরা দেখতেই পেয়েছিলে, সেই আলনাটাকে গোলু সরিয়ে দিয়েছে একটাই কারণ, এই যে একটা ড্রাম কিনছে না, কখনো আমায় ভরে দেবে কিনা আমি নিজেও জানি না। আর বাড়িতে থাকলে আমার নিজের কাজগুলোই হয়ে ওঠে না। আর দেখো আমার ফুল গাছগুলো কতদিন হয়ে গেছে একটুও জল পড়ে না, তবুও দেখো কত সুন্দর সতেজ হয়ে রয়েছে। আর এখন যেন আরও আরও অনেক অনেক ফুল হয়েছে। আর ফুলগুলো দেখো তোমরাই দেখে বলো কত সুন্দর থোকা থোকা হয়েছে। আর এই ফুলগুলো গোলু ছেঁড়ার জন্য সবসময় পাগল হয়ে যায়। তো আমি আর কি বলবো, তোমরাই বলো এই ফুলগুলো ছিঁড়লে কি ভালো লাগে?
একটা ফুল দে, একটা ফুল দে,
ফুল হবে না, যাও, ফুল দেবো না, সামনে মাথাতে ফুল দেবো না।
একটা ফুল।
এইখান থেকে নাও, চলো ওখান থেকে নাও, ওই ওই সাদা গাছের তো একটা নিয়ে যাও, ওই সাদা গাছের তো একটা নাও, ওই সাদা গাছের তো একটা নাও।
হ্যাঁ
দিছে দিছে
নিজের বাড়িতে নিজের বাড়িতে ফুল চুরি করে পুজো দিতে হয়।
আমি কিন্তু টান মারা সব গাছ তুলে দেবো কিন্তু,
কি সত্যি না, ঠিকই বলছে, তুমি একটু বেশি করো।
দেখছিস না? এগুলো দেখ এত সুন্দর গাছ এরকম ছেড়বার জন্য, দেখ কোথাতে ছেড়ে দিল আমার গাছগুলো।
লাতুকে ভূত বাতসে নেই মানতি। লাতুকে এ গেল গেল তেরা ফুল গেল তোর ফুল, ডাল ভেঙে গেল, ডাল ভেঙে পড়ে গেল।
কি বাবা
এই তো,
এটা,
বাবা
আরে কানা ব্যাটারি, এই যে
এ বাবা,
হাই কপাল,
গেল।
এ বাবা,
এটা ঠাকুরের অভিশাপ,
এ একটা গেল আমার।
এটা ঠাকুরের অভিশাপ। দিস না ঠাকুরকে এখানে।
তো ভুল ভালো বলো,
ভুলভাল কি আবার?
এই গাছটা এরম ছিল নাকি? এরম সোজা ছিল না?
হ্যাঁ, তোর বাড়ি দেখে ওরম হয়ে গেল রে।
এ বাবা, এ তোমার
কাউকে ফুল কাউকে ফুল তুলতে দাও না, দেখো তোমার নিজের হাত দিয়ে সেই জিনিসটা ক্ষতি হলো।
তোমার তোমার লাঠি নেই, শিগগির লাঠি নেই,
তাহলে লাঠি করতে পারবো এখন আচমকা বললেই।
তুই লাঠি নেই।
দেখ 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 দেখ,
আরে লাঠি করতে পারবো, তুমি লাঠি খোঁজো গিয়ে।
তোমার এই ছাতার কাজ আমার সহ্য হয় না একেবারে।
ওই ওই ওইখানে কাকে দোষ দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
তোমার দোষ দিচ্ছি,
কিসের জন্য? কিসের জন্য আমার দোষ দিচ্ছিস?
বা সব ভাঙা দেবো একেবারে।
কাকে দোষ দিচ্ছিস?
নিজের হাত দিয়েই গেল তো।
নিজের হাত দিয়ে করে নিজে দোষ আমার উপর আঙুল তুলছে। যা আসসালা, বলে না চোরের মায়ের বড় গলা।
ই বাবা,
আর তোমরা তো দেখতেই পেলে আমার এত সুন্দর শখের কাজ, আর আমার কাজ করতে গিয়ে নিজের হাতেই আজকে ভেঙে গেল। আমার যে এত কষ্ট হচ্ছে তোমাদেরকে কি আর বলবো। তো চলো গাছটাকে আগে বাঁচানো যায়। আর তোমরা তো বহুদিন ধরে দেখেছো যে এই জানলার মধ্যে একটা প্লাস্টিক লাগানো ছিল বহুদিন ধরে, আর সেটাই আজকে ঝড়ে জলে নষ্ট হয়ে গেছে। আর এইটা গোলু আমাকে বিগত দিন ধরে আমাকে জ্বালিয়ে খায় একটা ভালো কিছু লাগিয়ে দেওয়ার জন্য, আর সেই জন্য এটা কিনে নিয়ে এসেছিলাম। আর এটা জানলায় লাগাতে গিয়ে আজকে সবকিছুর ঘটনা। তো যাই হোক, এইবার অনেকটা বেলা হয়ে গেছে, আগে খাওয়া দাওয়া সারি, তারপর আবার এগুলো কাজে লেগে পড়তে হবে। তো জানি না কতদূর কি করে উঠতে পারবো, আর তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিই।
খাবে যেগুলো চ আগে খাবো, চ, খিদে লেগে গেছে, খাইয়ে নেবো, তারপর যা হবে হবে, না কাজ হলে হবে, না হলে না হবে। খিদে লেগেছে খুব জোর।
চোখে মুখে পুরো ঝুল।
ঝুল আর আমার কপাল জীবনটাই ঝুল। হ্যাঁ হাত মুখ ধোয়া তো তোমার খাইয়ে নি তো দুটো।
হুম হুম হুম, দিচ্ছি দাঁড়া।
চ।
চলো। ও তাতালটা কিন্তু গরম আছে, দেখে বন্ধই করে দাও এখন, এখন তো লাগছে না, বন্ধ করে দাও।
হ্যাঁ বাসে বিছানা তোলেনি,
কাজ করে যাচ্ছি গো একভাবে,
ওই তো বাস পাখা চালিয়ে বসে আছি,
গেছে তার মাথা। বস,
পাখা চালাই। ও হো, আমার গলি কি রান্না করতেছে দেখো।
ওই তো দাদা বসে গেছে, এনে রেখে এনে।
হুম হুম।
আহ তমাল, আরে ভয় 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 ভয়, আগে খা আগে খা, আরে ভয় ভয় ভয়।
উফ তুমি মাছ। হ্যাঁ বসছি বসছি।
এই দেখ শোল মাছ রান্না করে দিচ্ছে, তো দেখি আগে কোনটা কেমন খেতে, দেখি এটা আগে খেয়ে দেখি তো।
এটা পালং শাক, এটা লাল শাক, ওটা ভোলা মাছ ভাজা, আর এটা শোল মাছের ঝোল ডাঁটা দিয়ে। আগে মাছটাই খেলো বাবা বাবা।
হুম, তোমার একটু খেয়ে দেখ। হ্যাঁ
না না পরে খাবো, তুমি খাও।
এটা শোল মাছ। আয় বয় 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 বয়।
হ্যাঁ হ্যাঁ বসছি বসছি।
হুম,
এগুলো তো খাবো না, খাবো না, মাছ দিয়ে খাবো,
হ্যাঁ ওটা তো খাবি না, ওটা তো খাবি না,
ই বাবা,
মাছ দিয়ে খাবো খালি। এই তো একটুখানি নিয়েছি, একটুখানি নিয়েছি।
বেশি দিন বাঁচবি না।
মাছ খাবো বল হয়, বল বল ওইভাবে খাবে বল হয়।
বোধ দিয়ে যখন ইঞ্জেকশন গুলো ঢুকাবি না, তখন বল কোথা দিয়ে বেরিয়ে যাবে দেখে নিস।
কাঠ ঢোকা দেখাই যায়, কাঠ ঢোকায় না আমার, আমার মতন খাওয়া, মাছ মাংস খাওয়া।
আমার তো আগে ঢোকেনি, আমার আগে ঢোকেনি, এ তোর পাল্লায় পরে মাছ
দাঁড়া হাতটা ধুয়ে আসছি।
তাতে ধুয়ে ধুয়ে ধুয়ে
হুম
মাংস গিলে গিলে এরকম
তাতে ধুয়ে
হুম হুম ধুয়ে আসছি।
হয়েছে। যা যা
হ্যাঁ যাই, হাতটা ধুয়ে আসি।
নেবা তো,
দে আগে।
এই তো
কোথায় দেখ না, আমি ওপরে তাকিয়ে রয়েছি আর এদিক দিয়ে গুজিয়ে যাচ্ছে, তখন থেকে নিজে ভুল করে যাচ্ছে।
আমি ভুল করে যাচ্ছি,
না বাবা ভুল করছে ওপর থেকে।
কাজ করতে যাই।
দেখি দাদা কোথায়? ও
তো খাওয়া দাওয়া সেরে গোলুকে নিয়ে লেগে পড়লাম কাজে। আর গোলুকে নিয়ে কাজে লেগে পড়া মানে বুঝতেই তো পারছো। আর অনেকদিন ধরেই গোলু আমাকে এই কাজগুলোর জন্য বলে আসছিল, তো যাই হোক আমি করছিলাম না একটাই কারণ, আমার চিন্তা ভাবনা ছিল কিন্তু অন্যরকম। তো যাই হোক সেটা আর হয়ে ওঠেনি, কারণ গোলুর শরীর খারাপের জন্য অনেকগুলো টাকা এদিক ওদিক হয়ে গেছে। তো যাই হোক সময়ের সাথে সব কিছুটা মানিয়ে নিয়ে চলতে হবে, তাই না? ভগবান দিন দিলে আবার নিশ্চয়ই হবে। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা যেখানে আছে সেখানে নিশ্চয়ই একদিন না একদিন জয় হতে পারবোই। তো যাই হোক, আর গোলুকে নিয়ে এই যে জিনিসগুলো লাগাচ্ছি, তোমাদের বলো তো তোমাদের কীরকম লাগছে তোমরা অবশ্যই জানিও। তো যাই হোক, আমার সাথে যে গোলু এরকমভাবে কাজ করছে, তো আমার ভীষণ ভালো লাগে একটাই, বাড়িতে থাকলে গোলুকে নিয়ে এই মজাগুলো করতে খুব ভালোবাসি। আর সেটা তোমাদের কাছে কখনোই আমি শেয়ার করতে পারি না, কারণ আমার বিভিন্ন রকম বাড়ি বাইরে কাজ থাকে, তো যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর গোলুকে নিয়ে দেখো কত রকমের মজা করছি, সেটা তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, কখনো কখনো চেষ্টা করব তোমাদেরকে এরকমভাবে ফুল ভিডিও দেওয়ার। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইলো, তোমরাও কিন্তু এরকম হাসি মজায় থেকো।
দেখেছিস কাঁচিটা আমার আঙ্গুলের দিকে ঘুরে যাচ্ছে। শালা কোথাকারের।
থালা কোথায় গেলেন কোথায়
দাঁড়াও, এই পয়সা দাও না। ওই আরে জিভের জিভের মধ্যে দিলেই যে মিশে যায় না, ওটা আমার খেতে অনেক ইচ্ছে করছে। দাও না। ও দাদু দাঁড়াও, পয়সা দাও, পয়সা দাও, পয়সা
কি
হাওয়াই মিঠাই মনে হচ্ছে।
দাও তো। কত করে? ঠিক আছে দাও।
আচ্ছা তোমরাই বলো কার কার বউ এরকম আছে বলো তো, আর বাচ্চাদের মধ্যে এরকম করতে থাকে। তো যাই হোক, আমার কিন্তু খুব বেশ ভালো লাগে। তার মধ্যেও কিন্তু গোলুর পিছনে লাগার জন্য হয়তো আমি এরকম বলে থাকি, কিন্তু এই পাওয়াগুলো সবসময় আমি চেয়ে থাকি গোলুর কাছে। আর এটা কিন্তু আমার অনেক অনেক ভালোবাসা রইলো আমার গোলুর জন্য।
চিন্তা কর তোমার, কি বলবো বল এদের,
এই দেখো, দেখবে এই একটা জিনিস দেখবে,
এগুলো ভালো খাবার।
হ্যাঁ হাওয়ার মধ্যে ভেসে চলে যায়। এনে তুই একটা নে।
এই একটা কোথা দিয়ে কি সব কিনে নিয়ে আসছে।
যত সব ভুলভাল খাবার দুজনের।
আরে এইটুখানি খেলে কিছু হয় না, কেমন করে জানো। গোপুদের দিয়েছে একটা, দেখ দেখি জিভটা দেখি, তোর জিভটা লাল হয়ে দেখ, এই জিভ লাল হয়ে গেছে দেখ, হ্যাঁ লাল হয়ে গেছে না?
এবার মনে হচ্ছে তোমাদের গালগুলোকে এবার লাল করবে দাদা চড়িয়ে।
এই তোমার এদিকে এটা ধর, ছেড়ে দে
খাও, খেয়ে দেখো, খেয়ে তো দেখো, খেয়ে তো দেখো তাহলে বুঝতে পারবে। বাঘের খেতে হবে।
এটা বলো।
আর এরপর চলে এলাম গোলুর আরও একটা শখের বায়না। তো তোমাদেরকে শখের বায়নাটা তো দেখাতেই হবে, তাই নাকি? আর এতগুলো যে পাইপ কিনেছিলাম সেটারই আজকে লাগাতে চলেছি এইখানে। তো চলো পাইপ লাগানোর পরে কিরকম লাগছে তোমাদেরকে একটুখানি দেখাবো। আর দেখতে দেখতে সকাল থেকে সন্ধ্যে হয়ে গেছে, আর আমারও পাইপ লাগানোর কাজ শেষ হয়ে এসেছে। আর তোমাদেরকে বলি, পাইপগুলো এখানে লাগানোর একটাই উদ্দেশ্য, আমার ঘরের আলনা রাখার জায়গা নেই, কারণ আমার ঘরটা ছোট বলেই তাই। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে যেদিনকে ঘর হবে নিশ্চয়ই সবকিছুই রাখতে পারবো। তো ছোট ঘরের মধ্যে সবকিছু গুছিয়ে রাখতে হবে, এটাই হলো গোলুর কথা। তো যাই হোক, কিছু করার নেই, গোলুর কথাগুলো তো মানতেই হবে, না হলে সেই বা রাখবে কোথায়, তাই না? তো চলো।
দেখ ঠিক আছে তোমার,
হ্যাঁ ঠিক আছে, এখন তিনটে।
তো দিদিকে ডেকে দেখা, দেখ পছন্দ হয় নাকি। আমার মাথা ফাথা খারাপ করে দিচ্ছে।
ওদি দেখো দেখো দাদা কাজটা দেখে যাও।
কি হলো? কি
দেখো কেমন লাগে বলো।
সব তো আমিই তো বলে দিচ্ছি, আবার আমি কি দেখবো কি? তুই তো ওখানে লাগাবি বলছিলি, আমি তো তোকে বললাম এখানে এইভাবে লাগা, সবই তো আমিই বলে দিচ্ছি, তুই কি করতেছিস? আবার আমাকে ডাকতেছিস কি করছিস সুন্দর করে বাবা দেখাও।
এমন ভাবে অর্ডার করছো যেন মানে করে দেখো না, দেখো লোকরে হুকুম করতে খুব ভালো লাগে।
এগুলো তো আমার কাজ না, তুই কাঠমিস্ত্রি, তোর এইসব কাজ।
আমার কাজ না, তোমার কাজ কি? তোমার কাজ এখন রান্না করা, দু কিলো খাসির মাংস নিয়ে আসবো।
ওকে ঢুকে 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 ঢুকে
কি করে
না হয়ে গেছে তাই দেখালাম আমি কি ঠিকঠাক হয়েছে নাকি।
দি চোখ মুখ বেরিয়ে এসেছে ভয়।
ব্যথা করছে নাকি?
তুই দেখ,
এত জোরে চাপে ধরো, দেখ তমাল আছে না।
নাটকের শেষ নাই চোমের মারা,
তো গাইস তোমরা দেখতেই পেলে সারাদিন গরুর পিছনেই আমার দিন মানে কাভার হয়ে গেছে আজকে, ঠিক আছে?
কি অবস্থা যে
তো যাই হোক, ভাবছিলাম যে কি করবো, ওকে এইটুকু যদি না করে দিই তাহলে ওর রোজের এই সব নিয়ে করবে কি করে। আর সব থেকে বড় কথা, তোমরা দেখতে চেয়েছিলে যে সারাদিন আমাদের কি করি, তো সারাদিন অনেক কিছুই থাকে, হাসি মজা খুনসুটি সব কিছুই থাকে।
এইসব বাল ছেড়ে বেড়াই।
তো সেইটুকুই আজকে তোমাদের কাছে একটু একটু শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো টাটা।